Seriously, the white and red works perfectly better for cancer patients. Perfectly better. Mm? Cleanse the aura of the cancer patient, and you put on here and say, blaze away and burn away all the toxic energy, all the cancer energy from the physical body, energy body, astral body and mental body. And you go. First do the aura cleansing first, and then blaze away and burn away all this energy that's supporting cancer of the physical body, energy body, astral body and mental body. And tapping one, two, three, one, two, three. Yes. Sure. Use the combination now. It works fantastically well. Okay?
Sir বললেন, সিরিয়াসলি বলছি, সাদা ও লাল ওয়াণ্ড একসঙ্গে একদম নিখুঁতভাবে ক্যান্সার রোগীদের হিল করে, একদম নিখুঁতভাবে। ক্যান্সার পেশেন্টের প্রথমে অরা ক্লিনজিং করুন, তারপর বলুন হিলিং ওয়াণ্ড জ্বালিয়ে পুড়িয়ে দিন সেই সব টক্সিক এনার্জিকে, সেই সব ক্যান্সার এনার্জিকে যেগুলি রোগীর শারীরিক বডি, এনার্জি বডি, অ্যাস্ট্রাল বা ইমোশনাল বডি ও মেন্টাল বডিতে রয়েছে। আগে অরা ক্লিনজিং করুন, তারপর বলুন সমস্ত এনার্জি যা ক্যান্সারকে সাপোর্ট বা বলবান করে দিচ্ছে সেগুলিকে শারীরিক body, energy body, astral body ও মেন্টাল বডি থেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিন। তারপর ওয়ান্ড ঘোরান, one two three stop one two three, একদম এইভাবে করুন। এই কম্বিনেশান অর্থাৎ সাদা ওয়ান্ডের সঙ্গে লাল ওয়ান্ডকে জুড়ে নিয়ে একসাথে হিলিং করুন। এটি ফ্যান্টাস্টিকভাবে কাজ করবে, ঠিক আছে?